আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। চলে আসলাম আজকে আবারও দুটি মজাদার রেসিপি নিয়ে। আমার ভয়েস শুনেই বুঝতে পারছেন অনেকটা ঠান্ডা লেগে গিয়েছে, খাওয়া দাওয়া একদমই রুচি নেই, কিছু রান্না করে মানে ভালো লাগছে না, তেতো লাগে। তাই ভাবলাম আজকে একটু টমেটোর চাটনি বানাবো, টক ঝাল মিষ্টি খেলে ভালো লাগবে, রুচিও বাড়বে। আর পুঁইশাক চিংড়ি মাছ আলু দিয়ে ঝোল রান্না করেছি, আর বেশি কিছু রান্না করব না। তো এখানে আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ স্লাইস করে রেখেছি। টমেটোগুলো ভালোভাবে ধুয়ে তারপরে আমি কুচি করে নিয়েছি এরকম, খুব বেশি কুচাইনি কারণ এগুলো চুলোতে দিলে টাইম লাগবে না, ম্যাশ হয়ে যাবে। এখানে আমি প্রায় দশ বারোটার মতো টমেটো নিয়েছি। তো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন একসাথে দিয়ে দিলাম। কড়াইয়ে তেল গরম হয়ে গেল পর প্রথমে ভালোভাবে এগুলোকে ভাজি করে নিব লাল করে। ভাজা হয়ে গেলে পর আমি টমেটো যে কুচি করে রেখেছি এগুলো এর মধ্যে দিয়ে দিব। তবে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা যাতে আর্লি একটু সিদ্ধ হয় এর জন্য আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব, পরে লাগলে আবার দিব, এখন আপাতত দিলাম। আর দিয়েছি এক চামচ পরিমাণ হলুদ, যাতে টমেটোর কালারটা সুন্দর থাকে, আরও সুন্দর কালারফুল হয় এর জন্য। এবারে টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি, ভালোভাবে মিক্স করে নিব, একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিব। আর টাইম দেব, আস্তে আস্তে দেখবেন এগুলো খুব সুন্দর স্মুথ হয়ে যাবে, গলে যাবে। তো এবারে অনেকটা পানি বের হয়ে গেছে, আর আস্তে আস্তে টমেটোর পরিমাণও কিন্তু কমে গিয়ে চাটনির মতো হয়ে যাবে। আমি শুকনো শুকনো করে তারপর তুলে নিব। অনেকে কি হয় লাস্টে বাগার দেয়, বাট আমি বাগার দিব না, বাগার ছাড়াই কিন্তু এটা অনেক মজা লাগে। আর বাগারটা দিলে কালারটা একটা কেমন ডিসকালার হয়ে যায়। আপনারা চাইলে এটাতে বেশি করে রসুন দিয়েও বানাতে পারেন, খুব মজা হয়। তো দেখুন আমার কতটা পরিমাণে ছিল আর এখন কতটুকু হয়ে গেছে, একদম টানাইতে টানাইতে। এটা কিন্তু খেতে ভাতের সাথে অল্প একটু নিয়ে জাস্ট মেখে খাবেন, খুবই মজা লাগে। আর আমি তো আজকে একটু বেশি করে খাবো, মনে হচ্ছে যে ঠান্ডাটা যদি কাটে। তো এটা রান্না প্রায় হয়ে গেছে, আমি নেক্সট রান্নায় চলে যাব। এখানে আমি পুঁই শাকের ডাঁটাগুলো আর আলু আলাদা করে কেটে ধুয়ে নিয়েছি, আর শাক ভালোভাবে ধুয়ে তারপর আলাদা করে রাখছি। আজকের শাকগুলোয় প্রচুর বালি ছিল, অনেকটা টাইম নিয়ে আমাকে ধুইতে হয়েছে অল্প অল্প করে যাতে বালু না থাকে।
তো এই যে আলাদা করে রেখেছি। চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পুঁই শাক রান্না করব। অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, তো আজকে চোখের সামনে পড়লো পর আম্মু নিয়ে আসলো চিংড়ি মাছ দিয়ে। এখানে চিংড়ি মাছগুলো কুটে নিব ভালোভাবে ধুয়ে। আর আছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এগুলো সব আছে। প্রথমে কড়াইয়ে তেল গরম হতে দিয়ে, কড়াই তো না পাতিল, আমার রোজ এই ভুলটাই হয়, আমি পাতিলকে বলে ফেলি কড়াই, কড়াইকে বলি পাতিল। তো যাই হোক বন্ধুরা, দেখুন এখানে আমি প্রথমে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। তারপরে একসাথে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। শাক রান্না করা তো খুবই সহজ, জাস্ট এইভাবে রান্না করলে শাকটা খুব সুন্দর মজাদার হয়। আর আমি এগুলো পেঁয়াজ রসুন সব ভাজা ভাজা করে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। তার সাথে আমি দিব একটু লবণ, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর অল্প একটু সামান্য মরিচের গুঁড়ো দিব ঝোলটা টেস্ট হওয়ার জন্য। আদারওয়াইজ মরিচের গুঁড়ো আপনারা চাইলে স্কিপও করতে পারেন। যেহেতু আমি কাঁচা মরিচ দিছি, তারপর একটু শুকনা মরিচের গুঁড়ো দিছি, তাহলে কালারটা সুন্দর হবে। তো এই মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব পুঁইশাকের ডাঁটা আর আলু একসাথে যে কুটে রাখছি, এটা প্রথমে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষে অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব আগে ডাঁটাটা ভালোভাবে, পরে শাক দিয়ে দিব। এতে করে পুঁইশাকটা বেশিক্ষণ আর রান্না করতে হবে না, খেতেও খুব ভালো লাগবে। আর একসাথে ডাঁটা দিলে হয়তোবা দেখা যায় ডাঁটা সিদ্ধ হয় না বা খুব সুন্দর নরম হয় না। আর এভাবে যে আমি কষিয়ে ডাঁটাটা প্রথমে নরম করে নিলাম, এবারে দিয়ে দিব শাক। শাকটা দিয়ে দিয়ে অনেকটা শাক কিন্তু একটু ভাপানো হবে, পর দেখবেন অল্প একটু হয়ে যাবে। একটু প্রথমে নেড়ে চেড়ে দিচ্ছি, শাক দিতে না দিতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। খুব বেশি টাইম লাগবে না এখন আর আমার রান্না করতে, যেহেতু আমি ডাঁটা আলু এগুলো আগে সিদ্ধ করে নিয়েছি কষানোর সাথে। দেখুন শাক কিন্তু অলরেডি গলে গেছে আর কতটা ঝোল বের হয়েছে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দেইনি, পুঁইশাকে খুব বেশি পানিও দিতে হবে না। রান্না প্রায় আমার কমপ্লিট। এই যে হচ্ছে আমার টমেটোর চাটনি, কালারটা দেখেন কত সুন্দর, মনে হয় ডিপ মেরুন কালার হয়ে গেছে, একদম অর্গানিক কালার। আর একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, যখন টমেটো চাটনিটা হয়ে যাবে যাবে অল্প একটু পরিমাণ চিনি দিবেন, এতে করে স্বাদটা খুব ভালো লাগবে। কতগুলো টমেটো অল্প একটু হয়ে গেছে চাটনি। আর হচ্ছে গিয়ে আমার শাকও কিন্তু রান্না কমপ্লিট, একদম গরম গরম ধোয়াটা শাক আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি। কার কার পুঁই শাক খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার সব রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।